আমি এমনই, সবাইকে নিয়ে বাঁচতে ভীষণ ইচ্ছে করে, কিন্তু সময় মতো কেউ সঙ্গ দেয়নি, কেউ ভালোবাসেনি, আত্মীয় স্বজনের কাছ থেকে ভালোবাসা পাইনি, কেউ ফিরে তাকায়নি আমরা খেয়েছি কিনা, কিছু পড়েছি কিনা। জীবনে কোনো বন্ধু বান্ধবও ছিল না। Alhamdulillah সবকিছুর জন্য। ছোটবেলা থেকে সবকিছু পেলে মানুষকে কি চিনতে পারতাম? জীবনের বাস্তবতা কি সেটা কি বুঝতাম? এই পৃথিবীতে টাকা কি জিনিস সেটাও বুঝতাম না, এখন বুঝি। তারপরও আমি সবার দোয়া চাই, সবার ভালোবাসা চাই, কারণ এই বিথি মেয়েটা ভালোবাসা পাবার কাঙ্গাল। কেউ আমাকে এক ধাপ যদি এগিয়ে আসে ভালোবাসতে, আমি তাকে আগলে রেখে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামের সবার সাথে ইফতারিতে বসতে ভীষণ ইচ্ছে করছিল, ইনশাআল্লাহ আজকে সেটা পূরণ হবে। অনেক বছর আগে থেকে আমার ইচ্ছে করতো আমিও যদি গ্রামের সবার সাথে বসে ইফতারি করতে পারতাম, নিজে খাওয়াইতে পারতাম, তাহলে খুব ভালো লাগতো। ইনশাআল্লাহ এটা দিয়ে দ্বিতীয়বার আমি সবার সাথে বসে ইফতারি করব। আমার আত্মীয় স্বজনরা যে আমাকে এখনো মন থেকে ভালোবাসেনি সেটার একটা প্রমাণ দেখাই। একটা ব্লেন্ডার নিয়ে আসা হয়েছিল আমার আত্মীয়র কাছ থেকে, যেটাতে মাত্র দুইবার ব্লেন্ড করা হয়েছে, তাতেই নাকি তার ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে এটা ভেবে নিয়ে চলে গেছিল। পরক্ষণে আমি টাকা দিয়ে পাঠিয়ে দিই আমার ছোট ভাইকে, এবং সে কিন্তু এই নতুন ব্লেন্ডার কিনে এনেছে। আমি শুধু ভাবছিলাম যখন নিয়ে চলে যায় তখন কি সে একটাবারও ভাবে নাই যে আমরা বাকি কাজগুলো কিভাবে কমপ্লিট করব। আফসোস যে আমরা মানুষ চিনতে এখনো ভুল করছি। আল্লাহ যদি চায়, আল্লাহর রহমতে কি কোনো কিছু আটকে থাকবে? সেই উছিলাই হলেও আমাদের বাড়িতে একটা নতুন ব্লেন্ডার হলো। আর এটাকে আমি উন্মুক্ত করে দিয়েছি, যার যখন ইচ্ছা সেই ব্লেন্ডার নিয়ে গিয়ে ব্লেন্ড করতে পারবে মশলাপাতি। যাই হোক, গ্রামে সবাই মিলেমিশে কিন্তু কাজ করেছি আমরা আজকে। ওনারা সকালবেলায় অনেকগুলো কাজ কমপ্লিট করে গিয়েছে এবং বিকালবেলা যা কাজ ছিল আমরাই করেছি। গ্রামে এটাই মজা, সবাই মিলে একসাথে কাজ করি আমরা। শহর থেকে আমার টিম মেম্বারের সবাই এসেছিল এবং সবাই মিলে কিন্তু বাকি কাজগুলো কমপ্লিট করেছি। Alhamdulillah, আল্লাহ রিজিকে যা রেখেছে তাই হয়েছে। আমাদের ইফতারিতে ছিল আপেল, আঙ্গুর, তরমুজ, শসা, খেজুর, জিলাপি, বেগুনি, পেঁয়াজি এগুলো। অ্যান্ড ভারী খাবার ছিল মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। সবাই তো আলু ঘাটিয়ে দেয়, বাট আমার কাছে মনে হয় শর্টকাটে মজার খাবারের মধ্যে বিরিয়ানি বেস্ট। এই বাড়িতে যখন ভর্তি মানুষ থাকে তখন আমার খুব ভালো লাগে। গ্রামের অনেক মানুষ আছে যারা আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে ভালো চোখে দেখে, উপকার করতে না পারলেও আমাকে নিয়ে হিংসে করে না, ক্ষতিও করে না। আল্লাহ রহমে আপনাদের যত দিয়েছে আল্লাহ, আমাকে কিন্তু কিছুই দেয়নি, তারপরেও আমি অনেক হ্যাপি Alhamdulillah। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ আমাকে যা দেয় সবই আমি সবাইকে দিয়ে দিই, শেষ করি। জানি না অভ্যাসটা আমার আব্বুর কাছ থেকে হয়েছে, আমার টাকা পয়সা থাকলে খালি দিয়ে দিতে ইচ্ছা করে। সব ভালোবাসার মানুষ এসেছে, সব চেনা মুখ অচেনা মুখ সবাইকে নিয়েই আমি গর্বিত। আপনারা আমার এক কথায় সবাই এসে হাজির হয়েছেন, এই কারণে সবার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। অ্যান্ড আমি শুধু আপনাদের ভালোবাসাই চাই, আর কিচ্ছু চাই না। কখনো কারো কাছে আবদার করিনি কোনো কিছু। ছোট থেকে একা থেকেছি, একা বড় হয়েছি, এখনো আছি একা। গ্রামে আসলে একাই লাগে, জানি না কেন। এই যে আমার আব্বু, আব্বুর জন্যই আমার যত শক্তি পাই আমি, যত সাহস পাই আমি, সবার সাথে আর সবার কাছে এভাবে মাটিতে বসে খেতে আমার খুবই ভালো লাগছিল। আমি ছোট মানুষ, আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই পৃথিবীতে আমি একটা জিনিসই মনে করি, আমার আত্মীয় স্বজন বলতে কেউ নাই, কিন্তু তারপরও আমি সবার ভালোবাসা চাই। যদিও সে ছোটবেলার মতো আকাঙ্ক্ষাটা এখন আর নেই, বড় হয়েছি, অনেক কিছুই ভুলে গিয়েছি, ভুলে যেতেই চাই। আমার বান্ধবী স্মৃতি, সে আমার বড় আম্মুর বাসাগুলো পরিষ্কার করতেছিল, কারণ আমরা এরকমই, যেখানে নোংরা করব সেখানে পরিষ্কার করেই বের হব। সবকিছুর জন্য Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah। গ্রামের সবাই খুব ভালোভাবে ইফতারি করেছে এবং 23শে মার্চ ছিল এই দিনটা। অ্যান্ড এই দিন আমার হাজবেন্ডের জন্মদিন, তাই আমরা কেক নিয়ে এসেছিলাম। যদিও বা স্মৃতিকে বলেছিলাম একটা কেক নিয়ে এসো আমার বরের জন্য। সারপ্রাইজলি দুইটা কেক হয়েছে, আমার এবং স্মৃতি। সো সবাই মিলে আমরা এখন কেক কেটে রাদের বার্থডেটা উইশ করব। যদিও বা তাকে এখনো গিফট দেওয়া হয়নি, পাওনা থাকবে সেটা। এই মানুষটা না থাকলে আমি এত আনন্দ কি, ভালোবাসা কি, বিলাসিতা কি, জীবনটা কি, কিছুই বুঝতাম না। এ আমার সাথে ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। আমার জন্য না হলেও আপনারা আমার হাজবেন্ডের জন্য অন্তত দোয়া করবেন। আরো একটা কথা বলি, যারা আমার হাজবেন্ডের কমেন্ট নিয়ে সমালোচনা করতেছেন, আপনারা 10টা গালি দিবেন আর আমার হাজবেন্ড একটা দিলেই দোষ। যখন ভুল করে ধরা খান তখন তো ঠিকই এসে ক্ষমা চান। আবার এটাও বলেন আমার ঘরে মা আছে অসুস্থ, প্লিজ আপনারা এরকম করেন না, আমাদেরকে ক্ষমা করে দেন। কেন অন্যায় করার সময় মনে থাকে না কিছু যে আপনার ঘরে মা বোন আছে, মা অসুস্থ আছে? মানুষের উপকারে না আসতে পারলেও ক্ষতি করার চেষ্টা করেন না, এটা কিন্তু আপনাদের জন্যই খারাপ হবে। প্রকৃতির নিয়মে সবকিছুই আপনাদের দিকেই ছুটে যাবে। যাই হোক, ইফতারি শেষ করে সবাই কিন্তু আবারও শহরে চলে গিয়েছিল, শুধু আমি থেকে গিয়েছি এবং আমি সকালবেলায় চলে যাব। এগুলো কিন্তু কোনো শো অফের নয়, যদি শো অফ হতো তাহলে আরো অনেক কিছু দেখাতে পারতাম। জাস্ট প্রতিদিনের মতো আজকের দিনটা স্পেশাল ছিল, তাই শেয়ার করলাম। আপনারাও যে যার জায়গা থেকে মানুষের পাশে দাঁড়াবেন, এতিম বাচ্চাদের সাথে থাকবেন, ইগনোর করেন না।